হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, আজকে কিছু কবুতর দেখাবো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। প্রথমে আমি এক পেয়ার নিলা কামাগার দেখাচ্ছি, চমৎকার রানিং পেয়ার। ভিউয়ার্স, নিলা কামাগার আপনারা জানেন ইতিমধ্যে চমৎকার চমৎকার টুর্নামেন্টে অসংখ্য রেজাল্ট আছে মাশাআল্লাহ। রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিলা কামাগার ক্রয় করুন অনলি চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, আমি চোখের রিংটা দেখাবো এই আবহাওয়ার কারণে, তারপরে চোখের রিংটা দেখাবো এই কারণে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। নিলা কামাগার কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। দেশে এবং দেশে চোখ হবে লাল, নিলা কামাগার কবুতর। ভিউয়ার্স, নিলা কামাগার আপনারা দেখেন, আমি একটু বলি, সেটা হচ্ছে ওয়েদার খারাপ, প্রচণ্ড ওয়েদার খারাপ, তারপরেও আমি নীলা কামাগারটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিলা কামাগার, চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। এটা হচ্ছে নর, আমি নরের চোখ দেখাচ্ছি, মায়ার চোখ দেখাবো, অনলি চার হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে মায়া কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, অনলি চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে মাদির চোখ, নিলা কামাগার রানিং পেয়ার। আমি আবারও বলি, চার হাজার পাঁচশো টাকা নিলা কামাগার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ফ্লাইংয়ের রাজা, অনলি চার হাজার পাঁচশো। ভিউয়ার্স, একজোড়া চীনা টেডি আছে মাশাআল্লাহ, আপনার চিনা কামাগার নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন, দামাদামির অপশন নাই। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, প্রাইস পাবে তিন হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা চিনা কামাগার মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অসাধারণ চীনা, আপনারা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চীনা ক্রয় করুন মাশাআল্লাহ। তিন হাজার পাঁচশো টাকা শুধুমাত্র শুধুমাত্র কুরবানির উপলক্ষে আপনাদের দিচ্ছি চমৎকার সুবর্ণ সুযোগ। অনলি পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার কবুতর। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পেয়ার চমৎকার ব্লাড লাইন কবুতর, চিনা কামাগার ফ্লাইংয়ের রাজা, অনলি রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথা বলবো, টুর্নামেন্ট খেলবেন, ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন। অনলি পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স, অনলি পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, অনলি পঁয়ত্রিশশো টাকা পড়বে চিনা কামাগার মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন চীনা কবুতর, অসাধারণ কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন চীনা কবুতর খোঁজেন, চমৎকার স্টাইলের কবুতর আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স ভিউয়ার্স একজোড়া রানিং পেয়ার গলালাল কবুতর আছে। ভিউয়ার্স, একজোড়া রানিং পেয়ার গলালাল আছে কবুতর, আপনার যদি লাগে অবশ্যই নেবেন। কিনেন, অনলি তিন হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গলালাল কবুতর ক্রয় করবেন, অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স, ফ্লাইংয়ের রাজা, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন গলালাল জেনারেশনের কবুতর, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি তিন হাজার টাকা প্রাইস। দেখেন স্টাইল দেখেন, গেটআপ দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে টুর্নামেন্ট খেলতে পারবেন গলালাল জেনারেশনের কবুতর দিয়ে, অনলি তিন হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করবেন মাশাআল্লাহ। ডাইরেক্ট গলালাল কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, ভিউয়ার্স এক জোড়া আছে থার্টি ফাইভ পঁয়ত্রিশ লাখ কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা প্রাইস, অনলি তিন হাজার টাকা থার্টি ফাইভ। Rafik Pigeon ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি পঁয়ত্রিশ লাখ কবুতর ক্রয় করবেন, তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি তিন হাজার টাকা প্রাইস, রানিং পেয়ার কবুতর, অনলি তিন হাজার টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। আমি চোখের রিংটা দেখাবো ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স পঁয়ত্রিশ লাখ দেখেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি প্রাইস পড়বে তিন হাজার টাকা ভিউয়ার্স, রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইনের টেডি আছে, রানিং পেয়ার কবুতর দেখেন, প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নাই। রফিক পিজন ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে, আপনার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা পাচ্ছেন ওমানের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাআল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, দারুণ স্টাইল দেখেন, অসাধারণ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি পাঁচ হাজার টাকা প্রাইস ভিউয়ার্স। চমৎকার স্টাইলের কবুতর, চমৎকার স্টাইলের কবুতর ভিউয়ার্স মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা নেবেন, অনলি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স এক জোড়া আছে চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের, মাশাআল্লাহ নিঃসন্দেহে নেবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডিম আছে, ডিমও দেওয়া যাবে। প্রাইস পড়বে দামাদামির অপশন নেই, অনলি তিন হাজার টাকা। রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি তিন হাজার টাকা। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ডিম আছে, আপনারা ডিম সহ নিতে পারবেন মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, অনলি তিন হাজার টাকা ভিউয়ার্স, অনলি তিন হাজার টাকা রানিং পেয়ার কবুতর ওমান ব্লাড লাইনের টেডি মাশাআল্লাহ। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন। ভিউয়ার্স এক জোড়া ডাবওয়ালা কবুতর আছে রানিং পেয়ার মাশাআল্লাহ, মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ডাবওয়ালা কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই, অনলি অনলি ফিক্সড রেট চার হাজার টাকা। রানিং পেয়ার, ডিম আছে বা বাচ্চাও আছে, আপনারা নিতে পারবেন অনলি চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না। ডাবওয়ালা কবুতর ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আছেন ডাবওয়ালা কবুতর ক্রয় করবেন, অনলি চার হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স ডাবওয়ালা কবুতর আপনারা যারা অবশ্যই ক্রয় করবেন, চার হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি চার হাজার টাকা একদম। ভিউয়ার্স এক জোড়া টেডি বেবি আছে ওমান ব্লাড লাইনের, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। রফিক পিজন ব্র্যান্ডের ট্যাগ লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না একদম মাশাআল্লাহ, একদম পনেরোশো টাকা কেউ ক্রয় করতে পারতেছেন টেডি বেবি, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স দামাদামির অপশন নেই মাশাআল্লাহ, অনলি প্রাইস পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। গলালাল বেবি, আজকের যে বেবি অসাধারণ বেবি, অনলি পনেরোশো টাকা। স্টাইল দেখেন, গেটআপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাআল্লাহ, গলালাল বেবি অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই পবিত্র ঈদ উপলক্ষে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। আর আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik Pigeon Brand, এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafik Pigeon Brand, এটা হচ্ছে ফেসবুক আইডি। আপনারা নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।